খুলনার ৭ নম্বর ঘাটে হঠাৎ উদ্ঘাটিত কবর, এলাকায় তীব্র চাঞ্চল্য, সন্দেহ জাগছে দাফন গোপনের। খুলনার ৭ নম্বর ঘাটে হঠাৎ আবিষ্কৃত এক সরাসরি কবর এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ঘাটের পাশে আগে কোনো কবর ছিল না, এ তথ্য নিশ্চিত করেছেন স্থানীয়রা। তাই তারা ধারণা করছেন, রাতের কোনো এক সময় কবরটি তৈরি করা হয়েছে, যা রহস্যকে আরও ঘনীভূত করেছে। এলাকাবাসীর ভাষ্য, কবরের আকৃতি, মাটি ফেলে রাখা এবং অবস্থান দেখে মনে হচ্ছে বিষয়টি স্বাভাবিক নয়। অনেকে আশঙ্কা করছেন, কেউ হয়তো কাউকে হত্যার পর গোপনে পুঁতে দিয়েছে, কিংবা এটি কোনো অপরাধ ঢাকার চেষ্টা হতে পারে। খবর পাওয়ার পর বিশেষায়িত তদন্ত দল ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা পুরো এলাকা ঘিরে কবরটির চারপাশ থেকে নমুনা সংগ্রহ শুরু করেছে। এক কর্মকর্তা জানান, এটি আগে থেকে তৈরি কোনো বৈধ কবরের চিহ্ন নয়। কী উদ্দেশ্যে এটি তৈরি হয়েছে এবং এর ভেতরে কিছু আছে কি না তা নিশ্চিত হতে ধাপে ধাপে পরীক্ষা চলছে। এই ঘটনায় এলাকায় জনসমাগম বাড়তে থাকায় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং নিরাপত্তা জোরদার করে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কাউকে কবরের কাছে যেতে নিষেধ করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, এটি অস্বাভাবিক ঘটনা, প্রত্যেকটি সম্ভাবনা মাথায় রেখে তদন্ত করা হচ্ছে। তদন্ত ফলাফলের জন্য স্থানীয়রা এখন উৎকণ্ঠায় অপেক্ষা করছেন।
বা কারা করেছে সেটি নিয়ে কিন্তু এখানকার মানুষ উৎসুক যে জনতা রয়েছে তারা কিন্তু
এটা
আশপাশে ভিড় করছেন।
এটা সম্ভবত কুকুর, বুঝছো?
তো আমরা এখানকার যারা মানুষ রয়েছে তাদের কাছে জানতে চাও, যেমন আমাদের শামীম ভাই রয়েছে, প্রখ্যাত শ্রমিক নেতা। ভাই একটু বলেন আসলে কি ঘটনা?
আসলে আমরাই এখন পর্যন্ত বুঝতে পারতেছি না এটা লাশ না কুকুরের কবর, কিছু বুঝতে পারছি না। এটা রাত্রে করছে, যে কোনো পাগলে করছে না মানুষে করছে আল্লাহ জানে।
না, মানুষ তো আসলে এরকম হয় না যে আমাদেরও তাই ধারণা যে আতঙ্ক।
রোডের সাইডে এরকম কে করবে? হয়তো কুকুরই করছে,
ওই বিড়াল কুকুরই হবে, তাছাড়া অন্য
হুম
বিড়াল কুকুর ছাড়া আর কিছু না আমার মনে হয়।
কোনো।
হুম তো শুনলেন আমাদের,
এখন ভিতরে কি আছে আল্লাহই জানে, এছাড়া আমরা বলতে পারতেছি না।
শুনলেন যে শামীম ভাই তিনি কিন্তু জানাচ্ছিলেন যে আসলে কবর সাদৃশ্য যে জিনিসটি এই মুহূর্তে এখানকার মানুষ দেখতে পাচ্ছে সেটা সবাই
এখানে আবার একটু রক্ত।
রক্ত রক্ত দেখছেন এখানে ইট দিয়ে নিশানা দেয়া, ইটের নিশানা দেয়া রক্ত, কয়েক ফোঁটা রক্ত দেখা গেছে। এমন হয় না যে সেই ওই কি কুকুরের বিরিয়ানি সেরকম আবার না ঘটে। তো দেখছেন আমরা আসলে জানার চেষ্টা করছিলাম, কেউই জানে না, কেউই জানে না।